হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে চলে এলাম চমৎকার একটি বাড়ির ভিডিও নিয়ে। এসব নিত্য নতুন বাড়ির ডিজাইন আমি সিমেন্ট বালু দিয়ে করে থাকি।
কথা কইছি আর চুপ কথা কও।
এই যে দেখছেন কি সুন্দর একটি গোল পিলার চাল,
রাব্বি কই? নাদিয়া,
নাক বারান্দার সিলিং ফুল এবং পিলারের দৃশ্য, নতুন পিলার, আনকমন একটি ডিজাইন।
নাদিয়া কই? নাদিয়া
আমরা লতা ফুল করে থাকি এবং পিলার করে থাকি।
হ্যাঁ তাই।
এসব হাতের নকশি কাজগুলো দেখবেন এগুলো কেমন হয়েছে। আমরা এসব পিলার এবং বাড়ির ইত্যাদি নকশি কাজ সিমেন্ট বালু দিয়ে আমরা করে থাকি। আপনাদের যদি ভালো লাগে এসব হাতের ডিজাইনের কাজগুলো তাহলে আমাদেরকে দিয়ে করাতে পারবেন।
এখন দেখো টাকা চলে কি করা
এটি একটি ডুপ্লেক্স বাড়ি, হাতের কাজ করা হয়েছে সিলিং ফুলে এবং ওয়ালের গেটের সামনে কিছু ডিজাইন করা হয়েছে।
এখন আমি তোমাকে যেটা বলছি, তুমি বাড়ি তোমাকে দিব, তুমি তাড়াতাড়ি চলে যাবে বাড়ি।
আনকমন একটি বাড়ির ডিজাইন আমরা সিমেন্ট বালু দিয়ে করে দিয়েছি। এসব নকশি কাজগুলো, এগুলো হাতের কাজ।
আর কাপড় আলি কথা নেই
আপনার পছন্দ হলে আপনিও আপনার বাড়িতে এসব নকশি কাজ করাতে পারবেন। আমরা বিভিন্ন জেলা যেয়ে কাজ করে থাকি।
বুঝলে, বাদ দাও। আমি এখন যেটা কইছি, তুমি বাড়ি যখনই এসো, আর চালা লাগে 1000 দিয়েছে, চালালা তার হবে
আমাদের বাড়ি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ। আমরা রাজশাহী জেলার মানুষ এসব নকশি কাজ করে থাকি। আপনাদের যদি এসব নকশি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
ক টাকা? 2100। এখন তো আছে 400 আসবে।
এসব কাজগুলো আমরা
আর চাল কত নেবে?
সিমেন্ট বালি দিয়ে বিল্ডিংয়ের যাবতীয় নকশি আমরা করে দিয়ে থাকি।
তাও
আপনাদের যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন টিপ।
টাকা এসে চাল লাগবে।